নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বড়ার ডালনা। এটা কিন্তু বড়ার তরকারি থেকে একটু আলাদা। ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে আর সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ঘরোয়া একটা রান্না। তাহলে চলুন শুরু করা যাক। আজকে যে বড়াটা আমি তৈরি করব সেটা মটর ডালের বড়া। হাফ কাপ মটর ডাল আমি ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রাখবো। ডালটা ভালো করে ভেজানো থাকলে ডালটা ফুলে উঠবে। তারপরে আমি রান্নার প্রসেসিংয়ে যাব। বড়ার ডালনা করার জন্য কিন্তু মটর ডালের বড়াই লাগবে, সেজন্য এই রান্নায় মটর ডালটাই ব্যবহার করবেন। ঘন্টা দুয়েক পর ফিরে এলাম, ডালটা ভালোভাবে ফুলে উঠেছে। ডালটার পেস্ট করে নিয়েছি। ডালের মধ্যে আমি কিছুই দিইনি, জাস্ট পেস্ট করেছি। এখন ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম ফেটিয়ে হালকা করে নিতে হবে, তাহলেই বড়াগুলো সফট হবে। আজকের রান্নায় মশলা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের হবে। সবার আগে চলুন বড়াগুলো ভেজে নিই। সর্ষের তেলে বড়াগুলোকে আমি সবার আগে ভেজে নেব। ছোট্ট ছোট্ট যেরকম বড়া তৈরি করা হয় সেইভাবেই করব, কেননা এইগুলো কিন্তু যখন ঝোলে পড়বে অনেকটাই বড় হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোর মধ্যে যখন লালচে একটা কালার আসবে তখন বড়াগুলো তুলে আমি অন্য পাত্রে রেখে দেবো আর একইভাবে সব বড়াগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভেজে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি। এখন দেখুন অনেকটা পরিমাণে তেল আছে, তেলটা আমি কমিয়ে নেব, কেননা এখন আমি একটা গ্রেভি তৈরি করব। যেহেতু আমি একটা ডালনা করছি, আজকের ডালনাতে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। রান্নাতে আমি দুটো আলু ব্যবহার করেছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকের রান্না ফোড়ন থেকে আরম্ভ করে সম্পূর্ণ মশলাটাই আলাদা, একটু অন্য ধরনের। প্রথমেই আপনাদের বলে দিয়েছি। স্বাদ মতো নুন দিলাম। এবার এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন আলুগুলো ভাজা ভাজা করে নেব। রান্নাতে আমি এক এক করে গুঁড়ো মশলা ব্যবহার করব। আমি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম। এবার আমি এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর সময় মশলাটা একটু ড্রাই ড্রাই দেখাচ্ছিল, সেই জন্য আমি অল্প জল ব্যবহার করেছি। আর মশলাটা কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে, ততক্ষণ পর্যন্তই আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চা চামচ সর্ষে বাটা দেব। সর্ষে বাটাটা সামান্য জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। আর পরিমাণ মতো জল দিয়ে আলুটা সেদ্ধ করব। ঝোলের পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে, কেননা এর মধ্যে বড়া পড়বে। এছাড়া আলুটাও সেদ্ধ হওয়া দরকার। আমি এখন হাই ফ্লেমে চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
চাপা খুলে আমি আলুটা চেক করে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াটা দিয়ে দিলাম। বড়া দিয়ে দু এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা স্পেশাল জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে কাঁচা দুধ। তার মধ্যে আমি একটা চামচ গোলমরিচ বাটা দিলাম। দুধের স্বাদ, গোলমরিচের গন্ধ দুটো এই রান্নায় একটা অন্যরকম স্বাদ এনে দেবে। দুধের মধ্যে আগে গোলমরিচটা ভালো করে আমি গুলে নিলাম। এবার ডালনার মধ্যে দিয়ে দেব। এটা একদম শেষের দিকে দিতে হবে। এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। আর এর যে স্বাদ সেটা আর কি বলবো, না বানিয়ে খেলে তো বুঝতে পারবেন না। অতএব আপনারা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। একটা বড়া আপনাদের একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম নরম হয়েছে। বড়াগুলো দেখে বুঝতেই পারছেন এগুলো কতটা নরম হয়েছে। এখন তো গরম আছে আর রসটাও অনেক বেশি দেখা যাচ্ছে। এটা যখন ঠান্ডা হবে রসটা অনেকটাই কমে যাবে আর বড়াগুলো একদম রস বড়ার মতো খেতে লাগবে। এই একটা তরকারি দিয়েই কিন্তু আপনারা ভাত রুটি দুটোই সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল বড়ার ডালনা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।